শ্রীভূমির চর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে বহু মানুষের আহত হওয়ার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন সাংসদ কৃপানাথ মালা। দিল্লিতে থাকা সত্ত্বেও তিনি দ্রুত তার প্রতিনিধি মথাবীর গোয়ালাকে পাঠান। পাশাপাশি তিনি শিলচর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সহ উচ্চপদস্থ কর্তৃত্বের সাথে কথা বলে আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন। সাংসদ জানিয়েছেন, এই কঠিন সময়ে সবাই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছেন।
বিগত দুদিন আগে আপনারা সবাই অবগত আছেন, করিমগঞ্জ চোরবাজারে একটি মর্মান্তিক সিলিন্ডার দুর্ঘটনা ঘটায় প্রায় চল্লিশটি লোকের হাত পা জ্বলে গেছিল। তা শুনে আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মালা, উনি বর্তমানে এই জায়গায় উপস্থিত নেই, ওনার প্রতিনিধি শ্রী মহাবীর গোয়ালা ওনাকে পাঠিয়ে ওনাদের পরিবারের খোঁজখবর নেওয়ার আর ওনাদের টেস্টিংয়ের যা খরচাপাতি লাগে খবর দিয়ে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।